ভারতের এক দেশ এক নির্বাচন আসলে কি? বিজেপি ও কংগ্রেস কি বলছে? বিশ্বের বৃহত্তম গণতন্ত্র ভারত প্রায়ই নির্বাচন নিয়ে আলোচনায় থাকে। আটাশটি রাজ্য, আটটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং প্রায় এক বিলিয়ন যোগ্য ভোটারের কারণে নির্বাচন ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটের একটি অবিচ্ছেদ্য অংশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন শাসক দল ভারতীয় জনতা পার্টি বা বিজেপি এক দেশ এক নির্বাচন ধারণার বাস্তবায়নের জন্য চাপ দিচ্ছে। এই প্রস্তাবে রাজ্য এবং জাতীয় নির্বাচন প্রতি পাঁচ বছরে একসঙ্গে অনুষ্ঠিত হবে। এ সপ্তাহে ভারতীয় সরকার সংসদে একটি বিল পেশ করেছে এই ব্যবস্থা চালু করার লক্ষ্যে। বিষয়টি রাজনৈতিক ও জনসাধারণের মধ্যে তুমুল বিতর্ক সৃষ্টি করেছে। এক দেশ এক নির্বাচন কি? ভারতের গণতান্ত্রিক কাঠামো একাধিক স্তরে কাজ করে, যার প্রতিটির নিজস্ব নির্বাচনী চক্র রয়েছে। সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় পার্লামেন্ট সদস্য নির্বাচন করতে, রাজ্য নির্বাচনে আইন পরিষদের সদস্য নির্বাচিত হয়। এছাড়াও পৌরসভা এবং গ্রামীণ সংস্থার জন্য স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। উপনির্বাচনের মাধ্যমে পদত্যাগ, মৃত্যু বা অযোগ্যতার কারণে শূন্য আসন পূরণ করা হয়। এক দেশ এক নির্বাচনের লক্ষ্য হচ্ছে এই সমস্ত নির্বাচনকে প্রতি পাঁচ বছরে একটি একক সময়রেখায় সমন্বয় করা। এ ধারণা নতুন নয়। উনিশশো একান্ন থেকে উনিশশো সাতষট্টি সালের মধ্যে ভারত এই মডেল অনুসরণ করেছিল। তবে রাজনৈতিক অস্থিরতা এবং বিধানসভা ভেঙে যাওয়ার কারণে বিভিন্ন সময়ে নির্বাচন হওয়া শুরু হয়। এই পরিকল্পনা কেন গুরুত্বপূর্ণ? এক দেশ এক নির্বাচন পরিকল্পনার সমর্থকদের মতে এটি নির্বাচনী ব্যয় উল্লেখযোগ্যভাবে কমাবে, প্রশাসনিক দক্ষতা বাড়াবে এবং বারবার নির্বাচনের কারণে শাসন ব্যবস্থার বাধা কমাবে। বিজেপি দাবি করেছে, ঘন ঘন নির্বাচন সরকারের সম্পদের নষ্ট করে, নীতি নির্ধারণের গতি কমিয়ে দেয় এবং আর্থিক বোঝা বাড়ায়। সাবেক রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ এই ধারণাকে গেম চেঞ্জার হিসেবে বর্ণনা করেছেন এবং বলেছেন এটি ভারতের জিডিপি এক দশমিক পাঁচ পার্সেন্ট পর্যন্ত বাড়াতে পারে। চ্যালেঞ্জ এবং সমালোচনা।
তবে সমালোচকরা দাবি করেন, এই পরিকল্পনা ভারতের ফেডারেল বা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর জন্য বড় হুমকি তৈরি করবে। তাদের মতে, নির্বাচন একসাথে করলে ক্ষমতা কেন্দ্রীভূত হবে এবং আঞ্চলিক দল ও রাজ্যগুলোর স্বায়ত্তশাসন দুর্বল হয়ে পড়বে। বিরোধীরা, বিশেষ করে কংগ্রেস দল, এই প্রস্তাবকে অগণতান্ত্রিক বলে অভিহিত করেছে। তারা বলেছে, এই বিল ভারতের সংসদীয় পদ্ধতিকে ক্ষতিগ্রস্ত করবে। আরেকটি উদ্বেগ হলো নির্বাচন আয়োজনের জটিলতা। এক বিলিয়ন ভোটারের জন্য একসঙ্গে নির্বাচন পরিচালনা করতে ব্যাপক সম্পদ, নিরাপত্তা বাহিনী এবং ইলেকট্রনিক ভোটিং মেশিনের প্রয়োজন হবে। দু হাজার পনেরো সালের একটি পার্লামেন্টারি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এই পরিবর্তন করতে এক বিলিয়ন ডলারেরও বেশি খরচ হতে পারে। বাস্তবায়নের বাধা। এক দেশ এক নির্বাচন বাস্তবায়নের জন্য সংবিধানের গুরুত্বপূর্ণ ধারা সংশোধন প্রয়োজন। এই প্রক্রিয়ার জন্য পার্লামেন্টে দুই তৃতীয়াংশের সংখ্যাগরিষ্ঠতা এবং অন্তত অর্ধেক রাজ্যের অনুমোদন দরকার। যদিও লোকসভায় বিজেপি সংখ্যাগরিষ্ঠ, কিন্তু এই পরিবর্তনগুলো পাশ করানোর জন্য তাদের প্রয়োজনীয় সংখ্যা নেই। সামনের পথ। এক দেশ এক নির্বাচন নিয়ে বিতর্ক ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি বৃহত্তর মতাদর্শগত বিভাজনকে প্রতিফলিত করে। বিরোধীরা ভারতের ফেডারেল ব্যবস্থার প্রতি সম্ভাব্য হুমকির বিষয়ে সতর্ক করেছেন।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।